ধরুন এমন একটা খেলা আছে যে খেলাটা চোখের সামনে দেখা যায় না, যে খেলাটা চলে নীরবে, যে খেলাটা চলে টাকায়, যে খেলাটা চলে ক্ষমতায়। সেটাকে যদি ওয়েব সিরিজের দুনিয়ায় নাম দেয়া হয়, নেটফ্লিক্সের দুনিয়ায় নাম দেয়া হয়, কি আপনার নামটা জানেন তো? সেই স্কুইড গেম। আর বাস্তবের দুনিয়ায় তার নাম অ্যাপস্টোন ফাইল। তো এই স্কুইড গেম আর এপস্টেন ফাইলের মধ্যে একটা সম্পর্ক রয়ে গেছে। সম্পর্কটা খুব গভীর এবং ডার্ক। দেখুন, যখন স্কুইড গেম একটা পিছিয়ে পড়া মানুষ, দরিদ্র মানুষ, অনেক মানুষ, দরিদ্র মানুষ শুধু নয়, তারা একটা ফাঁদে পড়ে গেছে। সেই ফাঁদ থেকে বাঁচতে, নিজেকে বাঁচাতে, নিজেদের বাঁচাতে, নিজেদের পরিবারকে বাঁচাতে তারা স্ব ইচ্ছায় আসছে এই খেলাটায়। আসলে তাদের বলা হচ্ছে এটা স্ব ইচ্ছা, তুমি তোমার ইচ্ছাতে এসছো, আপনি আপনার ইচ্ছাতে এসছেন, তো আপনি খেলাটাতে আসতে পারবেন, কিন্তু বেরোনোটা আপনার হাতে নেই, সেটা খেলার নিয়মের হাতে আছে। তো এটা আমরা দেখেছি ওয়েব সিরিজ, এবং সেই ফিকশনটা বাস্তবে আমরা দেখলাম এপস্টন ফাইলে। এটা অনেকটা কনস্পিরেসি, অনেকটা সত্যি, কারণ এই সত্যিগুলো সবসময় সামনে একইভাবে আসে না, কারণ সেখানে সেই একই মডেল ইউজ করা হয়। দরিদ্র মানুষ, তাদের কিছু করার নেই, তাদেরকে একটা সুযোগ দেয়া হয় বাঁচার জন্য। কিন্তু এটা কি আদৌ সুযোগ, নাকি তাদের কাছে জীবনে বেঁচে থাকার কোনো মানেকে দেখানো হয় না? দেখানো হয় তুমি এসছো স্ব ইচ্ছায়, কারণ তোমাকে ফাঁদে ফেলে নিয়ে আসা হয়েছে, কিন্তু তোমার কাছে যদি অন্য কোনো উপায় না থাকেন বাঁচার, তাহলে তোমাকে আর কোনো উপায় না গিয়ে তোমাকে মরতেই হবে অথবা জিততেই হবে। আর সেটা উপভোগ করবে এক শ্রেণীর ক্ষমতাবান ধনী মানুষেরা, যারা টপ অফ the পিরামিডে বসে আছে। স্কুইড গেমের মতো এপস্টিনও তাই করতো। দরিদ্র মেয়ে, কম বয়সী মেয়ে, তাদেরকে লোভ দেখিয়ে বলা হতো খুব অল্প কাজ, ম্যাসাজ করতে হবে, প্রচুর টাকা, এবং তারা আর কখনোই ফিরতো না। কয়েকটা নাম যদি পৃথিবী থেকে মুছে যায়, সত্যি বলতে কারোর কিছুই যায় আসে না তাদের পরিবার ছাড়া। আর সেই সুযোগটাই এপস্টিন বারবার নিয়েছে। এবার আসছি এই গল্পের পরবর্তী পর্যায়ে, যার সঙ্গে স্কুইড গেমের একটা সরাসরি মিল আপনি পাবেন। তুমি এসছো নিজের ইচ্ছায়, কিন্তু তোমার সামনে যদি কোনো বাঁচার উপায় না থাকে, তাহলে সেটা কি সত্যি নিজের ইচ্ছা? আমরা দেখেছি the island, squid গেমের একটি নৃশংস জায়গা, যেখানে কোনো আইন চলে না, যেখানে কোনো পুলিশ নেই, যেখানে কোনো নিয়ম নেই, সবটাই চলে তাদের সেখানকার মানুষদের বা সেখানকার কিছু মানুষের বা সেই ভিআইপিদের, সো কল্ড ভিআইপিদের এন্টারটেইন যারা করবে তার মানে তাদের সামনে যে প্রোডাক্টটা বিক্রি হবে, খেলা দেখানো, মানুষের মৃত্যুর, মানুষকে ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করার, তারাই সব কিছু চালাচ্ছে। এবং একই রকমভাবে আমরা দেখেছি এপস্টিন ফাইলে লিটল সেন্ট জেমস আইল্যান্ড, যেখানে তুমি আর বা আপনি ওখানে কোনো আর মানুষ নন, আপনি ওখানে একটা বস্তু, সেই ধনীদের খেলার বস্তু। আর যে খেলাটা মানে যেখানে তারা পৌঁছাচ্ছে সেখানে আছে প্রচুর সিসিটিভি ক্যামেরা, প্রচুর অন্যরকম মানুষ যারা যারা সমস্ত খেলাটাকে চালাচ্ছে, আর পুলিশ নেই। তা আপনার একটাই পরিচয়, আপনার নম্বর, নামও নেই, কারণ নাম সেখানে ছদ্মনাম। প্রশ্ন আসে এখানে সো কল্ড ভিআইপি কারা? তাদের নাম নেই, মুখ নেই, আছে মুখোশ। সেই মুখোশের আড়ালের ব্যক্তিকে চেনা যায় না। তারা যে ক্ষমতাবান, তারা যে অনেক রাষ্ট্রকে চালায়, সেটা তো জানি আমরা, কারণ ওই এত পরিমাণ অর্থ তারাই পেতে পারে যাদের কাছে এত ক্ষমতা আছে। এই এপস্টিন কেসে ভিআইপি কারা? তাদেরও তো মুখ নেই, চেহারা নেই, পরিচয় নেই, আছে ফ্লাইট লগ, ফোন বুক, সেখান থেকেই তাদের নামগুলো পাওয়া গিয়েছে। আর এটাই সবচেয়ে বিপজ্জনক অংশ। তবে এখানে শেষ নয়, আরও আছে। 2008 সালে যখন এপস্টিন ধরা পড়ে যায় তখন মনে করা হয় যে এটা শেষ হয়ে যাবে, কিন্তু এটা শেষ হলো না। তাকে দেয়া হয় সুইটহার্ট ডিল, মানে বলতে গেলে কোনো শাস্তিই নয়, লোক দেখানো শাস্তি, স্বাধীনতা সব কিছু। এর কারণটা ছিল, দেখুন এখানে যারা খেলোয়াড় ছিলেন, যারা খেলোয়াড় ওখানে যেমন যেরকম আমরা স্কুইড গেমে দেখেছি, এখানে যারা বস্তু হিসেবে বিকৃত হয়েছে, ছোটো ছোটো বাচ্চা মেয়েরাও আছে এর মধ্যে, তাদেরকে বস্তু হিসেবে দেখা হয়েছে। সুতরাং তাদের কোনো ভ্যালু নেই। ভ্যালু হচ্ছে ভিআইপিদের ভ্যালু আছে, কারণ ভিআইপিদের এন্টারটেনমেন্ট এবং বিভিন্ন ডিলের জন্য এপস্টিন ছিল মূল হত্যাকর্তা, মানে একটা এজেন্ট। সেখানে কি কত মানুষ মরল সেটা তাদের সেইভাবে বিচার হয় না। যেমন না বলে না যে বিচার সবসময় সব মানুষের সমান হয়, এটা সবথেকে বড় একটা মিথ সারা পৃথিবী জুড়ে। আরেকটি বিখ্যাত ওয়েব সিরিজের সঙ্গে এর কানেকশন পাওয়া যায়, মাইন্ড হান্টার। মাইন্ড হান্টারে আমরা দেখি যে এই অপরাধীরা সাধারণ মানুষের মতো, তারা সাধারণ আচরণই করে, তাদের মনের ভেতরে অন্ধকারটা বোঝা যায় না। এপস্টিনও তাই করতো, স্কুলে বিভিন্ন দান করতো, বিজ্ঞানীদের পয়সা দিত, বিভিন্ন বিজ্ঞানীর কাজে, রাজনীতির সঙ্গে ভালো সম্পর্ক ছিল, তাদের ফান্ডিং করতো। কিন্তু ভেতরে চলতো একটা আস্ত সিস্টেম, যে সিস্টেমটাকে বাইরে থেকে চোখে, সাদা চোখে দেখা যেত না। এপস্টিন ছিলেন বাইরে থেকে একজন দয়ালু বিলিয়নিয়ার, রাজনীতিবিদদের খুব কাছের বন্ধু, কিন্তু ভেতরে চলছিল একটি অন্য গল্প। আসলে দেখুন, এই সব জায়গায় যখন ভিকটিম যারা, তারা যখন বলছে যে আমরা ভিকটিম, আমাদের এভাবে অত্যাচার করা হয়েছে, তখন সিস্টেম সে কথা শোনে না, কারণ ক্ষমতা দিয়ে সব কিছু চেপে দেওয়া যায়। এখানেও সেই ব্যাপারটাই আমরা দেখেছি। মেয়েরা অভিযোগ করেছিল, কেস ফাইল হয়েছিল, কিন্তু কেসগুলো হারিয়ে যায়, কখনো চোখের সামনে আসেনি, বেশিরভাগটাই আসেনি। কারণ ক্ষমতা দিয়ে সব কিছু চেপে দেওয়া যায়, এই সমস্ত অভিযোগ। কারণ ক্ষমতার শক্তি এতটাই বেশি যে সত্যকে সবসময় বাইরে প্রকাশ করতে দেয় না, সে চাপা দিয়ে দেয় গহীন অন্ধকারে। দেখুন, স্কুইড গেমের ক্ষেত্রে যেটা হতো সেটা একটা ট্রান্সপোর্ট সিস্টেম ছিল, গাড়ি করে খেলোয়াড়দের আনা হতো। তাহলে এপস্টোনের ক্ষেত্রেও একই রকম ব্যাপার থাকবে নিশ্চয়ই, একটু আলাদা ছিল। সেখানে একটা প্রাইভেট জেট ছিল যার নাম ললিতা এক্সপ্রেস। সেখানে করে ভিআইপিরা আসতো, ভিআইপিরা ঢুকতো এবং খেলার মঞ্চে তাদের দেখা পাওয়া যেত, যদিও সম্পূর্ণ গোপনে, কারণ সেরকম কোনো ভিডিও এখনো পর্যন্ত প্রকাশ পায়নি। 2008 সালে এই পুরো ঘটনার পরবর্তী সময় থেকে একটা তোলপাড় হয়, মনে করা হয় এটা শেষ হবে, কিন্তু গোপনে শেষ হয়নি। আসলে সত্যিটাকে চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। আসলে এখানে অনেক বড় বড় মানুষের নাম চোখের সামনে চলে আসবে, যাদেরকে আমরা টিভিতে চোখের সামনে দেখি। ফ্লাইট লগ মানে হচ্ছে একটা ম্যাটার যে যেখানে অ্যাটেন্ডেন্স শিট, কারা কারা আসছে। আবার যারা খেলোয়াড়রা যারা খেলছে স্কুইড গেমে, আপনারা লক্ষ্য করেছেন যে তারা একটা কনস্ট্যান্ট সই করছে, একটা অনুমতিপত্রে সই করছে, তারা বলছে তারা খেলতে রাজি। কিন্তু এখানে ব্যাপারটা অন্যরকম ছিল। এখানে তাদেরকে ভয় দেখানো হতো, কারণ টাকা পাওয়া যাবে না, কাজ থাকবে না, অন্যান্য বিভিন্ন ভয় তো আছেই। তো সেজন্য তারা বাধ্য হতো, এমন একটা পরিস্থিতি তৈরি করা হতো যেখানে তাদেরকে খেলতে হবেই, এটা ছাড়া আর কোনো উপায় নেই। একটা কথা বলতেই হয়, যখন জোর করে কোনো কিছু করানো হয় সেটা অনুমতি হয় না, অনুমতি তো স্বইচ্ছায় হয়, তাই না? পারিপার্শ্বিক পরিস্থিতি এমন কঠিন করে দেওয়া হবে যাতে সে বাধ্য হয় এই কাজটি করতে, সে কাজটি যতই ভয়ানক বা নোংরা হোক না। দেখুন, একটা কথা আছে, dead man tells no tales, মৃত মানুষ কোনো কথা বলে না, মৃত মানুষ কোনো গল্প বলে না। এপস্টিনের ক্ষেত্রে এরকম হয়েছিল, যেরকম আমরা স্কুইড গেমে দেখেছিলাম যে সেটটা ভেঙে পড়ে, খেলোয়াড়রা মারা গেছিল। ঠিক এখানেও একটা অন্যরকম গল্প হয়েছিল যে এপস্টিন যখন জেলে ছিল, জেলে তার মৃত্যু হয়, জেলে সিসিটিভি খারাপ হয়ে গেছিল, গার্ড ঘুমিয়ে পড়েছিল, একটা অদ্ভুত সমাপতন। কারণ সে বেঁচে থাকলে অনেক কিছু, অনেক ফাইল খুলতো, অনেক মুখ সামনে আসতো, এটা ব্যাপারটা বড় ন্যাক্কারজনক হয়ে যেত। বরং তাকে মেরে ফেলাটাই সমীচীন মনে করেছিল সো কল্ড ভিআইপিরা। নেটফ্লিক্স বা এরকম প্ল্যাটফর্ম কি আমাদের কি শেখায়, কেন এই গল্পগুলো বলে? আসলে আমরা এই মিথ্যা সত্যের থেকে সত্যের কঠিন বাস্তবের জন্য মানসিকভাবে প্রস্তুত করে। কারণ এরকম ঘটনা ঘটছে যে যা দেখছি, যা হচ্ছে, কোথাও না কোথাও ঘটছে, হয়তো আমার আপনার চোখের আড়ালে। তাই এরকম ঘটনা নিয়ে খুব আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ মানুষের মধ্যে থাকা সেই দানব বেরিয়ে আসতে চায় এবং বেরিয়ে আসার জন্য যখন প্রচুর পয়সা, প্রচুর টাকা, প্রচুর অর্থ, প্রচুর ক্ষমতা একসঙ্গে মিশ্রণ ঘটে এবং তার সঙ্গে অন্তঃশ্বাস শূন্যতা এবং মানুষের দানবকে প্ররোচিত করে সেই তার আসল সত্তাকে সামনে আসতে। সে লজ্জা পায়, তাই তার মুখে থাকে মুখোশ। আর কখনো এরকম স্কুইড গেমের মতো গল্প আসে, বা কখনো এপস্টিনের মতো মানুষ যারা আমাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে, টিভিতে হয়তো দেখছি, কিন্তু আমরাও নীরব দর্শক। তাহলে আমরা আমাদের মধ্যে আর সেই ভিআইপিদের মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। আমরাও দেখছি, আনন্দ পাচ্ছি, কিন্তু মুখোশটা পরে। সেটা ভালো মানুষের মুখোশ হতে পারে অথবা সত্যিকারের একটা মুখোশ, যে মুখোশটা তাকে লুকিয়ে রাখছে সমাজের থেকে। নতুন একটি ফাইল নিয়ে আবার ফিরব। অজানাকে এভাবেই জানতে থাকুন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।